আমি এমন একটা জায়গায় এখন দাঁড়িয়ে আছি, আমরা ছোটবেলা থেকে ওই রাস্তাটারে বলতাম এটা পাঁচ পথা। সবাই বলতাম পাঁচ পথা গ্রামীণ ভাষায়, মানে পাঁচটা পথের সমাহার, পাঁচটা রাস্তা আছে এখানে। আগের দিনে যারা আমাদের বাড়িঘরের রাখাল ছিল, যারা পাহাড়ে গরু নিয়ে যাইতো, আমাদের গ্রামটা হইলো এদিকে, এটা আমাদের গ্রাম, ও এদিকে পাশেই এটা আমাদের গ্রাম। এই রাস্তায় আমাদের গরু আসতো এবং গরু এদিকে এই রাস্তায় পাহাড়ের দিকে যাইতো। তো এই এলাকাটারে সবাই জানতো, ওই গ্রামের মানুষ, রাখাল সবাই জানতো যে এটা পাঁচপথা। তা পাঁচপথার বিবরণটা, এটা তো ধরেন আমাদের গ্রাম থেকে এদিকে আসছে। আরেকটা রাস্তা আছে এদিকে দেখেন, এটা কিন্তু পুরানা ঢাকা সিলেট মহাসড়কের সংযোগ। এটা ওই সাতছড়ির যে রাস্তাটা, এটা এদিকে সানপুর চা বাগানে যাই এখানে সানপুর বাজারের সংযোগ পাইছে। আর ওই রাস্তাটাই চাঁদপুর টু শাহজিবাজার। এই দেখেন, এই রাস্তাটা কিন্তু চাঁদপুর টু শাহজিবাজার। শাহজিবাজার পাহাড়ের ভিতর দিয়া, রাবার বাগানের ভিতর দিয়া শাহজিবাজার রেল স্টেশনে যাইয়া সংযোগ পাইছে। আরেকটা রাস্তা দেখেন এদিকে, একটু এদিকে আছে, এদিকে দেখেন, রাস্তাটা গেছে পাহাড়ে। আমাদের গরুগুলা যাইতো এই রাস্তায় পাহাড়ে।